Bangladesh এ জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো দরকার বলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য দিয়েছেন তা Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ বলে মন্তব্য করেছেন MirzaFakhrul. অবিলম্বে এ বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি। ফখরুল বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Bangladesh এ শান্তি বাহিনী প্রেরণের যে বক্তব্য দিয়েছেন তা সম্পূর্ণভাবে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ এবং এই বক্তব্যের মধ্য দিয়ে ভারতীয় নেতাদের যে দৃষ্টিভঙ্গি তা কিছুটা হলেও প্রকাশিত হয়েছে। Bangladesh এর সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হওয়া বা বিপন্ন হওয়ার যে অলীক কাহিনী ভারতীয় মিডিয়াগুলোতে প্রচারিত ও প্রকাশিত হচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলেও মন্তব্য করেন তিনি। Bangladesh এ এ ধরনের কোনো পরিস্থিতি নেই বলেও জানান তিনি। তিনি আরও বলেন, ইসকনকে নিয়ে Bangladesh এর নতুন করে চক্রান্ত শুরু হয়েছে, তা Bangladesh এর মানুষ কখনো গ্রহণ করবে না। এটা খুব পরিষ্কার যে ইসকনের সাম্প্রতিক ভূমিকা অত্যন্ত সন্দেহজনক, রহস্যজনক এবং Bangladesh এর স্থিতিশীলতার প্রতি হুমকি স্বরূপ। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করা উচিত উল্লেখ করে তিনি বলেন, এ ধরনের কোনো চিন্তাও তাদের মধ্যে আসা উচিত হবে না, কারণ Bangladesh এর মানুষ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে এবং সম্প্রতি একটি বিপ্লবের মধ্য দিয়ে তারা গণতন্ত্র ফিরে পেয়েছে। এদেশের মানুষ যে কোনো মূল্যে এ ধরনের চক্রান্তকে রুখে দেবে। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, কট্টর হিন্দুত্ববাদী ও মমতার মধ্যে কোনো পার্থক্য নেই। ভারত থেকে নানান উস্কানির পরও Bangladesh এ এর কোনো প্রভাব পড়েনি। শান্তিরক্ষী পাঠানোর মতো বক্তব্য সার্বভৌমত্বে হস্তক্ষেপের হুমকির সমান বলেও মন্তব্য করেন রিজভী। বিএনপির নেতার দাবি, শেখ হাসিনার পতনে ভারতীয় শাসক গোষ্ঠী মুষড়ে পড়েছে। দেশ থেকে পাচার করা অর্থের বিরাট অংশ ভারতে পাচার হয়েছে, আর তা সেখানকার রাজনীতিবিদদের পেছনে খরচ করা হয়েছে। ভারত Bangladesh এর সাথে অঘোষিত যুদ্ধ চালিয়ে যাচ্ছে বলেও মনে করেন বিএনপির এ নেতা।